হ্যালো বিরোধী আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন তো আজকে আমার নিউগুলোকে সবাইকে স্বাগতম প্রায় এখন তো এগারোটা বাজে প্রায় আমরা নাস্তা একটু করে নিচ্ছি তখন একটু ভিডিও বানাচ্ছিলাম তখন একটু দুধ ছিল মুড়ি ছিল খাইলাম পানি ভাত ছিল একটু তেল দিলাম আমি হালকা করে তো আজকে রান্না পেশা করে ডাল মা পেশা করে ডালটা আপনার পছন্দ করে যে আমি ইয়া দিলাম তেল দিলাম তেলটা আমি সামান্য দিয়েছি দেখো যে বেশি তেল দিয়ে নিই যেহেতু অল্প ডাল

এবার আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেবো সব রেজার্ভেশন দেয় করে এবার আমি এখানে মাছটা দিয়ে দেবো মাছটা যেখানে রেডি করা আছে এটা বাটাটা সব রেডি মাছটা আমি পেঁয়াজের মতো দিলাম শুধু ধোনা হবে আজকে যেহেতু তরকারি তরকার আজকে দিব না শুধু বুনা করে মা বলছে বুনা খেতে দিয়ে একটু কষি তারপরে আমি হালকা জল দেবো কষা নার জন্য আগে একটু ভাবেনি মাছটা যে তো ছিল তো অনেক দিনের ফ্রিজে ছিল এটা একটু কেমন একটু তেলে ভেজে দিলে পরে জিনিসটা একদম সুন্দর হয় আমি একটু ভেজে দিই তারপর একটু হালকা জল গরম জল অ্যাড করে দেবো এর সঙ্গে গরম জল অ্যাড করে দিলে ভালো তাহলে এটা একটু ভালো কষাবো সুন্দর হবে এদিকে আমার ডালটা হয়ে গেছে প্রায় ডালটা আমি দেখবো আমি তুলে নিয়ে কি অবস্থা ডালটা এবার একটু হালকা একটু ঝোল দিলাম গরম ঝোল একটু ভালো করে হোক খুব আর এদিকে আমি ডালটা তুলে দেখছি অবস্থায় দেখো ডাল ও ডাল তো মনে হয় হয়ে গেছে দেখো সাত আটটা শীত দেখছো পানিতে নাই একদম একদম মিহি হয়ে গেছে এটা ঘেটে এখন গরম পানি অ্যাড করে দেবে সুন্দর দেখছো কত সুন্দর হয়ে গেছে একদম মিহি এদিকে আবার রুটি বানাবে রুটির জন্য যে পানি দিয়ে গরম পানি লবণ দিয়ে আটা দিছি এদিকে মাছটা হচ্ছে বসানো গরমটা আর ডালের জল দিয়ে দিয়েছি ডালটা একটু দিয়ে জিরা ভাই দিলে হয়ে যাবে তো দেখো এদিকে মাছ রান্না দেখো দেখে মাছ রান্না হয়ে গেছে এই দেখো কি সুন্দর কালার চলে আসছে আজকে দেখো এই যে বাম মাছ কষাইছি একটু পেঁয়াজ দিয়ে শুধু আর এদিকে ডালটা হয়ে গেছে দেখো যে ডালটা এদিক করে চিঙে সব হয়ে গেছে রুটিটা দিলে পরে আমি এখানে চিঙে দেবো এটা কালকের জন্য তাই আমার আজকে রান্না কমপ্লিট শুধু দুপুরে গোসুকের খেয়ে বের হয়ে যাবো আজকে তো ফাইনাল খেলা ফাইনাল নৌকা তো অবশ্যই যাবো অবশ্যই যাবো আজকে দুপুর খেয়েটে ব্লকটা রেডি করে দিয়ে চলে যাবো টাটা সবাই কে আজকে পর্যন্ত এ পর্যন্তই আজকে আগে যাবে বিকালে তো নৌকা বাজ সেটা তো অন্যভাবে তো আজকে পর্যন্ত টাটা ভাই ভাই দিতে পারি অ্যাড করে সঙ্গে ঠিক আছে আজকে বাইরে ওয়েদারটা দেখো আমি সুন্দর বাট মেঘলা মেঘলা আছে অবশ্য আকাশে বসি দিয়ে মাছ মারে দেখি মাছ ওঠে নাকি আজকে রে মাছ পাইছো এই যেখানে মাছ মারতে দেখি তো মাছ কটা পাইছে ওই দেখো কুটি মাছ পাইছে কয়টা সেভাবে ফেলে মা এই নদীতে ওই যে টিপ আছে ওইটা দৌড়ে যখন টান দেয় তখন ধরে টান দিতে পারে ওইটা মাছটা উঠে আসে তাই তো আকাশে মেঘলা মাখলা গোসলে যাবো গোসল করে দিয়ে রুটিগুলো মা ইয়ে করছে রুটিগুলো সেকে থেকে গোসল করে যাবো গোসল করছে খেয়েতেই বের হয়ে যাবো আজকে কারণ আজকে ফাইনাল খেলা তোমরা জানোই আজকে ফাইনাল বিডিও করবাস ফাইনাল খেলা ফাইনাল নৌকা ওয়াইজ ফাইনাল না ফাইনাল নৌকা ওয়াইজ বাসার কাজ এখানে অনেক ইয়া খোয়া ভেঙে রাখছে বাট কাজটা হয়নি এখনও মিস্ত্রির কাশেনি এখানে যে পুরো একদম খোলা ময়দান মিস্ত্রি আসবে হয়তো কালো থেকে আসবে মনে হয় ওইদিকে একদম খোলা হয়ে গেছে ওইদিকে হয়ে গেছে যে খোলা